আজকে রেসিপি শেয়ার করতে করতে তোমাদের সাথে একটা মজার গল্প শেয়ার করব। সেটা গল্প হলেও সত্যি। আচ্ছা, আগে কি রান্না করব সেটা একটু বলে নিই। আজকে রান্না করব কাঁচকলা দিয়ে রুই মাছের ঝোল। ছোটোবেলায় এই খাবারগুলোই খুবই বিচ্ছিরি লাগতো, কিন্তু এখন এই খাবারগুলো খাওয়ার জন্য মন আনচান করে কখন একটু সুযোগ হবে এই খাবারগুলো খাওয়ার। চলো গল্পটা বলে ফেলি। আমি আগেই বলেছি এটা কিন্তু গল্প হলেও গল্প না, এটা সত্যি ঘটনা। আচ্ছা, আমার খুব ইচ্ছে করছিল দুপুরবেলা কাঁচকলার ঝোল খাওয়ার, মানে সেটা মাছ দিয়ে এরকম পাতলা করে এখন যেটা রান্না করছি সেটাই আমার দুপুরবেলা খাওয়ার খুব ইচ্ছে করতেছিল। সেই ইচ্ছেটা আমি আমার পতিদেবকে জানাই। সে বলল, ও তোমার এটা খেতে ইচ্ছে করছে, আচ্ছা এখন কিনে দিব। তা আমি বললাম, আরে ধুর, আমার ইচ্ছে করতেছিল বললাম, তাই বলে যে সেটা এখনই করতে হবে এরকম কিছু না। তো তখন বাজে দুপুর দেড়টা বা দুইটা, আর অলরেডি আমার রান্নাবান্নাও শেষ, বা মনে হয় শুরু করব এরকম টাইমে আর কি। তাও সে বলেছিল এনে দিবে কিনা, আমি বললাম যে না, ইচ্ছে করছে অন্য একদিন খেয়ে নেব। তাও সে বলেছিল এনে দিবে, কিন্তু আমি ওরকম আর জোর দিয়ে তাকে কিছু বলিনি। যাই হোক, সন্ধ্যাবেলায় আমার পাশের বাসার ভাবি আসেন। নর্মালি উনি আসেন প্রায় সময়, গল্প করি, আসতে বলি। যাই হোক, আসার সময় উনি বলল যে আপনার জন্য অথেন্টিক জিনিস এনেছি। আমি তো খুব খুশি, বললাম যে কি? বলে এই দেখেন আপনার জন্য আমাদের বাগানের কাঁচকলা আর হচ্ছে জাম্বুরা এনেছি। আমি অবাক হয়ে গেলাম। আমি দুপুরবেলায় শুধু আমার ইচ্ছেটা প্রকাশ করেছি, আর ভগবান সন্ধ্যাবেলায় সেটা আমার পূরণ করে দিলেন। ব্যাপারটা যদি কাকতালীয় হয়ে থাকে, it's normal, অনেকে বলতে পারবেন কাকতালীয়। হ্যাঁ, এই যে ঘটনাটা ঘটলো, আমি মনে করি যে আপনার ইচ্ছা, আপনার স্বপ্ন, আপনার যাই হোক না কেন, যদি সেটা সৎ হয়, যদি আপনি কর্মফল ভালো করে থাকেন, ভগবান কখন কোন সময় কিভাবে সেটা পূরণ করে দিবে আপনি নিজেও জানবেন না। তাহলে বলেন, ভাবি তো শুধু জাম্বুরাটা নিয়েও আসতে পারতো। আচ্ছা, জাম্বুরাকে অনেকে আবার বাতাবি লেবু বলেন, আমাদের এলাকায় এটাকে জাম্বুরা বলে। এই চিন্তাটা তখন আমার মাথায় না আসলেও তার একদিন পরে সেটা আমার মাথায় আসে। আসলেই তো তাই, দুপুরবেলা আমি আমার ইচ্ছা প্রকাশ করেছি আর সন্ধ্যাবেলায় সেটা হয়ে গেল। মানে ভগবানের কত কৃপা আমার উপরে। তখন ইচ্ছে করলে আমার প্রতিদেবও আমার জন্য দুপুরবেলায় গিয়ে ওই কাঁচকলাটা নিয়ে আসতে পারতো। এটা খুবই সামান্য ঘটনা অনেকের কাছে মনে হতে পারে, কিন্তু আমি মনে করি কি, ভগবানের ইচ্ছা ছাড়া কিছুই হয় না। আচ্ছা, কথা বলতে বলতে তো রান্না করে ফেললাম। যদি রান্নার রেসিপিটা জানতে হয় অবশ্যই দেখে নেবেন, বা হচ্ছে কোনো জায়গায় যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্টে জানাবেন যদি ভালো লেগে থাকে। টাটা সবাই।